বাইডেন প্রশাসন একদিকে হামাসকে যুদ্ধবিরতির চাপ দিচ্ছে, অন্যদিকে ইসরায়েলের কাছে বোমা ও অন্যান্য অস্ত্র বিক্রয়ের পরিকল্পনা করেছে। আল জাজিরার প্রতিবেদনে জানানো হচ্ছে, অস্ত্রের মধ্যে পাঁচশো পাউন্ডের দুইশো ছাব্বিশ কেজি ওয়ারহেড ও নির্ভুল নির্দেশিত যুদ্ধাস্ত্র, artillery shell, jet, attack helicopter ও ক্ষেপণাস্ত্র থাকবে। মার্কিন প্রশাসনের এই দ্বৈত নীতির কারণে গাজার পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠছে। গেল একদিনে গাজায় নেতানিয়াহু বাহিনীর হামলায় অন্তত সত্তর জন ফিলিস্তিনি নিহত হয়েছে। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছেন, ইসরায়েলের হামলায় গাজায় প্রাণহানি বেড়েই চলছে। শনিবার চারে জানুয়ারি গাজা জুড়ে ত্রিশটিরও বেশি হামলা চালিয়েছে ইসরায়েল। এতে কমপক্ষে সত্তর জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। চিকিৎসক ও উদ্ধারকর্মীরা জানিয়েছেন, নিহতদের মধ্যে বেশিরভাগই শিশু। ইসরায়েলি হামলায় গাজা শহরের ভবনগুলো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ক্ষতিগ্রস্ত এলাকায় উদ্ধার কাজ চালিয়ে যাওয়া হচ্ছে। ভয়াবহ এই ধ্বংসযজ্ঞে লাখ লাখ মানুষ গৃহহীন হয়ে পড়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, উত্তরের ইন্দোনেশিয়ান হাসপাতাল সম্পূর্ণ বন্ধ করে দিতে হয়েছে।